আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি ঈদের নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবো খুবই সুন্দর পাকিস্তানি সুইস ফ্যাব্রিক্সের গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইনের পার্টিওয়্যার কালেকশন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন একটা একটা করে আপনাদেরকে আজকের এই সুন্দর চমৎকার কালেকশনটি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করেছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, এটার যে নেকটা আছে নেকের এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন এত চমৎকার, একদমই ইউনিক স্টাইলে করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু সুপার প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে একদমই অথেন্টিক সুইস ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকের এখানটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দর, অনেক বড় ওড়না হবে, অনেক বড় ওড়না। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এত সুন্দর, একদমই মনোমুগ্ধকর কালেকশন। সেটার ভিতরে টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে, আমরা এক এক করে আপনাদেরকে তিনটি কালারে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে মাত্র 1400 টাকা করে আমরা দিয়ে দিব। মাত্র 1400 টাকায় আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, দেখেন নেকটা দেখেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন, চাচ্ছেন যে একটু ডিফারেন্ট কিছু ঈদের সময় পড়তে চাচ্ছেন, আপনারা অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ঈদের আগে পেতে হলে অবশ্যই আজকে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঈদের কিন্তু আর অল্প কয়েকদিন বাকি আছে। যারা আজকে কালকের ভিতরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ ঈদের আগে কিন্তু পেয়ে যাবেন। সো আজকে হচ্ছে আমরা এই ভিডিওটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি, রবিবারে হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা আমরা করতেছি। আর এটা হচ্ছে যারা রবি সোমবারে অর্ডার করবেন তারা কিন্তু ঈদের আগে আগেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। বিশেষ করে ঢাকার বাহিরে যারা আছেন আপনারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকাতে এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমরা অলমোস্ট হচ্ছে আপনাদেরকে তিনটি কালারে দেখিয়ে দিয়েছি। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।